18 কোটি মানুষ জানে যে ওনারা এই দেশ থেকে পালিয়ে যাননি, ওনারা নিজেদেরকে কনসিল করেননি, ওনাদেরকে জোর করে দেশ থেকে বাধ্য করা হয়েছিল। একজন গরিব সাধারণ মানুষের মামলা আর তারেক রহমান সাহেবের মামলার মধ্যে কোনো পার্থক্য নাই। ইতিমধ্যে 3টি 4টি মামলায় তারেক জিয়া সাহেবকে খালাস দিয়েছেন। আর পলাতক কারো যদি আপনি বলেন তার বিচার করতে হলে যেই প্রসিডিউরটা মেনটেন করতে হবে, কোড অফ ক্রিমিনাল প্রসিডিউরের 87, 88 এবং ক্রিমিনাল ল অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের সেকশন 6 সাবসেকশন 1A, এই প্রসিডিউরটা মেনটেন করা হয় নাই এবং এটা অ্যাডজাস্ট করা হয় নাই। এটা না করে ওনাদের অনুপস্থিতিতে ওনাদেরকে পলাতক দেখিয়ে বিচার করেছেন। কিন্তু 18 কোটি মানুষ জানে যে ওনারা এই দেশ থেকে পালিয়ে যাননি, ওনারা নিজেদেরকে কনসিল করেননি, ওনাদেরকে জোর করে দেশ থেকে বাধ্য করা হয়েছিল ওই সময়ে। 2 মাসের মধ্যে বিচার শেষ করে যদি বিচার শেষ করা যেত, তাইলে বাংলাদেশে আমার মনে হয় যে আমাদের এই কোর্টে, নিম্ন আদালতে এবং এই যে আমাদের উচ্চ আদালতে কোনো মামলা আর পেন্ডিং থাকতো না, সমস্ত মামলা এভাবে শেষ হয়ে যেত। Everybody is equal in the eye of law. একজন গরিব সাধারণ মানুষের মামলা আর তারেক রহমান সাহেবের মামলার মধ্যে কোনো পার্থক্য নাই। মামলাকে মামলার মতো দেখতে হবে, এটা কখনো যেন উদ্দেশ্য প্রণোদিত না হয়। এবং আমরা এটা কোর্টের কাছে বলেছি যে বেগম জোবায়দা রহমানের আপিল আপনার সামনে আছে, উনি আইন মেনে যথাযথভাবে আপিল করেছেন, এই আপিল আপনি শুনতেছেন। আমাদের এখানে নজির আছে, 21শে আগস্টের মামলায় আপনারা জানেন Highcourt ডিভিশন এবং অন্যান্য গিয়াসউদ্দিন আল মামুন সাহেবের সাথে আরেক মামলা এবং ম্যাডাম খালেদা জিয়ার জিয়া চ্যারিটেবল জিয়া অরফানেজ ট্রাস্টের মামলায়, সেই মামলায় তারেক রহমান সাহেবের আপিল ছিল না, কিন্তু আমরা মাননীয় প্রধান বিচারপতির ওনার নেতৃত্বে যেই বেঞ্চ অ্যাপালেট ডিভিশনে আমরা সেখানে প্রেয়ার করেছিলাম যে মিলর্ড যদি দেখেন যে এই মামলা প্রমাণ হয় নাই, সেক্ষেত্রে যিনি আপিল করতে পারেননি আপনার এই রায় একুইটাল যদি আপনি দয়া করে দেন, এটা যেন ওই নন অ্যাপিলিং একিউজডের বেলায়ও প্রযোজ্য হয়, আপনি সেটা বিবেচনা করবেন। এবং আমাদের সেই প্রার্থনা আমাদের উচ্চ আদালত রেখেছেন। ইতিমধ্যে 3টি 4টি মামলায় তারেক জিয়া সাহেবকে খালাস দিয়েছেন।